আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ভুট্টার পাতা নিয়েছি। তো এই ভুট্টার পাতা দিয়ে কি করব সেটা একটু পরেই দেখতে পাবেন। তো ভুট্টার এই শুকনো পাতাগুলোকে আমি একটু ছিঁড়ে নিচ্ছি, মানে তিন ভাগ করে নিচ্ছি, যেহেতু পাতাগুলো অনেক বড় তার জন্য আমি এভাবে করে ছিঁড়ে নিলাম। এই তো অনেকগুলো পাতা হয়ে গিয়েছে। এখন এখানে একটা কার্ডবোর্ড নিয়েছি, রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। এখানে একটা সুপার গ্লু নিয়েছি, এগুলাকে আমি সুপার গ্লুর সাহায্যে কার্ডবোর্ডের উপরে আমি এগুলা লাগানোর চেষ্টা করছি, বাট এইগুলা কিন্তু সুপার গ্লু দিয়ে লাগছে না। আমি ভেবেছিলাম হয়তো বা সুপার গ্লু দিয়ে খুব সুন্দর করে লেগে যাবে, বাট হচ্ছে না। তো আমি চলে গিয়েছি ফেভিকলের কাছে, ফেভিকলটাকে নিলাম। তো ফেভিকলের আঠাটা হচ্ছে আমি কার্ডবোর্ডের উপরে লাগিয়েছি। এখন দেখেন একটা একটা করে ভুট্টার পাতাগুলো আমি বসিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু খুব সুন্দর করে লেগে যাচ্ছে। তো এই তো আমি এক এক করে সবগুলো ভুট্টার পাতা হচ্ছে এভাবে করে লাগিয়ে নিয়েছি। এখন মাঝখানে যে ফাঁকাগুলো রয়েছে, আরও কিছু পাতা ছিল আমার কাছে, তো সেগুলোকে আমি এখন সুপার গ্লুর সাহায্যে লাগিয়ে দিচ্ছি। এখানে কিন্তু লাগছে, বাট কার্ডবোর্ডের উপরে লাগেনি, পাতার উপরে যেহেতু আমি বসাচ্ছি তার জন্যই লেগেছে। তো যাই হোক, আমার কিন্তু সবগুলো ভুট্টার পাতা লাগানো শেষ। এটাকে দেখতে এরকম লাগছে, মাঝখানটা খালি খালি লাগছে, তার জন্য আমি এখানে কি করছি, এই তো আমার কাছে একটা ব্ল্যাক কালারের এরকম রশি ছিল, তো সেটাকে হচ্ছে আমি এখানে লাগাবো চিন্তা করেছি। প্রথমে কার্ডবোর্ডের উপরে আমি ফেভিকলের আঠাটা লাগিয়ে নিচ্ছি, তারপরে আমি এখানে রশিটা সুন্দর করে গোল গোল করে পেঁচিয়ে বসিয়ে দিব। তো এই তো এগুলো কিন্তু খুবই ইজি একটা কাজ। আমার কাছে অনেক দিন যাবত হচ্ছে এই ভুট্টার পাতাগুলো পড়েছিল, মানে ভুট্টা খাওয়ার পর আমি পাতাগুলো কেন জানি ফেলে দিইনি, ভেবেছিলাম কোনো একটা কাজে লাগাবো। তো সেই চিন্তা করেই হচ্ছে আমি ভুট্টার পাতাগুলোকে রেখে দিয়েছিলাম। তো দেখেন আজকে হচ্ছে কাজে লাগিয়ে ফেলছি। এটার আউটকামটা যে এত ভালো আসবে এটা আমি কখনো কল্পনাই করতে পারিনি। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে গোল গোল করে হচ্ছে রশিটা এভাবে করে পেঁচিয়ে কার্ডবোর্ডের উপরে বসিয়ে দিলাম।
তো এখন এটা বসানোর পর আমার মাঝখানটা হচ্ছে খালি খালি লাগছে, তাই ভাবলাম যে এটার উপরে একটু কালার করে দেওয়া যায়। আমি ইয়েলো কালারটা দিয়ে এই তো এক একটা করে ডট ডট করে দিচ্ছি। তো ডট ডট দেওয়ার পর আমার ভালোই লাগছিল, বাট পরে আবার আমি এটা কিন্তু চেঞ্জ করেছি, তো সেটা একটু পরেই দেখতে পাবেন। তো আমি ভেবেছি এটা দেখতে সানফ্লাওয়ারের মতো লাগবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সানফ্লাওয়ারের মতোই লাগছে। তো কালারটা শুকানোর পর না একটু হালকা হয়ে গিয়েছে কালারটা, তার জন্যই আমার কাছে আর ভালো লাগছিল না। ভাবলাম যে এখানে অন্য কিছু করা যায়। আমার কাছে একটা মিরর ছিল, এটা খুঁজে পেয়েছি, তো এটাকে হচ্ছে এটার মাঝখানে বসিয়ে দিব, তো দেখা যাক কেমন লাগে। তো এই তো আমি হচ্ছে গ্লুগানের সাহায্যে এই ছোট্ট মিররটা লাগিয়ে দিচ্ছি। আর এটা দেখতে এখন আমার কাছে মনে হচ্ছে ভালো লাগছে, কিন্তু সাইডটা হচ্ছে খালি খালি লাগছে। তো সাইডে হচ্ছে আমার কাছে এরকম একটা লেস ছিল, সেটা বসিয়ে দিচ্ছি। তো আপনারা জানাবেন আসলে আমার এই আইডিয়াগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, তো আপনারা তো সবাই জানেন যে diy করতে আমার অনেক বেশি ভালো লাগে, আর সেই জিনিসগুলো দিয়ে আমি ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। আর আমি সবসময় যে কাজটা করি সেটা হচ্ছে ফেলনা জিনিসগুলো দিয়েই হচ্ছে আমি diy করে থাকি। তো এই ভুট্টার পাতাগুলো কিন্তু আমি ফেলে দিতাম, বাট কী কারণের জন্য আমি রেখে দিয়েছি, ভেবেছি কোনো একটা কাজে লাগাবো। আর এই তো আমার diy এর ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। এটা তো আমার মোস্ট ফেভারিট হয়ে গিয়েছে। তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর দুই তিন দিন পর যেহেতু কোরবানির ঈদ, তো কোরবানির ঈদ যেহেতু চলেই এসেছে, তো ঘরটা তো সুন্দর করে সাজাতে হবে। ঘরটা সাজানোর জন্যই যেহেতু আমি এত সুন্দর সুন্দর diy করেছি, তো ঘরটা সাজাবো। তার আগে হচ্ছে আমি ঘরটা এই তো ঝুলগুলা ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে তারপর হচ্ছে আমি ঘরটা সাজাবো। ঈদের আগে সবাই দেখছি ঘর সাজানো নিয়ে ব্যস্ত, তো আমিও হচ্ছে কাজে লেগে পড়লাম। এখানে যে মিররটা কিনেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমরা ফ্রাইডেতে গিয়েছিলাম, তো তখনই হচ্ছে মিররটা নিয়ে এসেছি। তো আমি হচ্ছে রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি, উপরে হচ্ছে ঝুলগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এই রুমটা সুন্দর করে মেকওভার করব। এই বেডটাকে আমি এপাশ থেকে ওই পাশে নিয়ে যাব। তো তুড়ি মেরে হচ্ছে কাজটা করার চেষ্টা করেছি, বাট পিলোটা চলে গিয়েছে, বেডটা যায়নি। তো বেডটাকে আমার নিচে থেকে হচ্ছে সরানো লাগছে। তো যাই হোক, আমি হচ্ছে বেডটাকে এই পাশ থেকে ওই পাশে সরিয়ে নিয়েছি। তো এদিকে একটু ময়লা ছিল, তো সেগুলোকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এখানে কিছু জিনিসপত্র রাখবো তার জন্য পরিষ্কার করে নিচ্ছি। তো এখন যেটা করছি, পিলোটা এখানে রেখে দিচ্ছি জায়গা মতো। তারপর এখানে একটা সাইড টেবিল আমি বানিয়েছি। সাইড টেবিলের উপরে আমি এই তো ব্লুটুথ যে স্পিকারটা ছিল আমার সেটা রেখে দিলাম, আর ফ্লাওয়ার রেখে দিলাম, ফ্লাওয়ার ভাসটা। আর এখানে যে আমি ডিআইওয়াইগুলো করেছি সেগুলা পিছনটাতে আমি ডাবল টেপ লাগিয়ে দিয়েছি। তো সবগুলোর পিছনেই হচ্ছে আমি ডাবল সাইডের টেপটা লাগিয়ে দিয়েছি, যাতে ওয়ালে এগুলো খুব সুন্দর করে স্টিক করে। তো এই তো এখন হচ্ছে এগুলো ওয়ালে লাগানোর পালা। তো আমি ফার্স্টে একটু মেজারমেন্ট করে নিচ্ছি যে কীভাবে লাগালে দেখতে ভালো লাগবে। তো এই তো আমি হচ্ছে ওয়ালে এক এক করে এগুলাকে লাগিয়ে দিচ্ছি।
আর আমার এই ডিআইওয়াইগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এখন এগুলা ওয়ালে লাগানোর পর দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর এই তো আমার ফেভারিট ডিআইওয়াইটা, সেটাকেও এখানে লাগিয়ে দিচ্ছি। এই তো এখন দেখবেন আমার এই ওয়ালটা দেখতে এত বেশি সুন্দর লাগছে। তো সবার শেষে হচ্ছে আমি যে মিররটা কিনেছিলাম সেই মিররটা এখানে রেখে দিলাম। আর মিররটা যেহেতু খালি খালি লাগছে, আমার কাছে এরকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, তো এই ফ্লাওয়ারটা আমি এখানে লাগিয়ে দিব। ঘর মানেই নিজের একান্ত একটা জায়গা, যেখানে দিন শেষে একটু স্বস্তিতে সময় কাটানো যায়। কম বেশি সব মানুষই চায় তার ঘরটাকে একটু নিজের মতো করে সাজাতে গুছাতে। আর নারীদের হাজারটা শখের মধ্যে নিজের পছন্দ মতো সংসার সাজানো হলো সবচেয়ে বড় স্বপ্ন। সুন্দর একটি ঘর কিন্তু আপনার রুচিশীল মনের বহিঃপ্রকাশ করে। দৈনন্দিন কর্মব্যস্ততার মাঝে প্রতিদিন যদিও বা ঘরের দিকে খুব একটা মনোযোগ দেওয়া হয় না, কিন্তু কোনো উৎসবের সময় তো আর বসে থাকলে চলবে না। আর তা যদি হয় ঈদ, তাহলে তো কোনো কথাই নেই। সারা বছর খুব একটা মেহমান না থাকলেও ঈদের সময় তো অবশ্যই বাসায় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আসবেই। আর তাই এই সময় আপনার ঘরটিকেও দিন উৎসবের আমেজ। সুন্দর রুচিসম্মতভাবে নিজের ঘরটিকে সাজানোর মাধ্যমে তুলে ধরতে পারেন আপনার মননশীলতা। একটি ঘরে ঢুকলে সবার প্রথমেই যে জিনিসটা চোখে পড়ে তা হলো বিছানার চাদর। তাই বিছানার চাদরটা যদি হয় আপনার ঘর, ঘরের আসবাব, বিছানা সব কিছুর সাথে মানানসই এবং রুচিসম্মত, তাহলে দেখবেন ঘরে ঢুকলেই অনেক সুন্দর এক অনুভূতি হয়। হালকা রং বা সাদা কালার আমার অনেক বেশি পছন্দের। হালকা রং শরীর ও মনে এক ধরনের প্রশান্তি আনে। যদিও অনেকেই হচ্ছে মেইনটেনেন্সের ঝামেলার জন্য গাঢ় কালার পছন্দ করে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে হালকা রঙই পছন্দ করি বিছানার চাদরের জন্য। তো আমার এই রুমটা মেকওভারের আগে এবং পরে দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো পরের লুকটা অনেক বেশি ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন। আমার কাছে তো অনেক শান্তি লাগছে আমার রুমটা এরকম করে সাজানোর পর। আর আমার রুমের পর্দাটা যেহেতু হালকা রঙের, তো তার জন্য হচ্ছে আমার এই কালারটা অনেক বেশি ভালো লেগেছে পর্দার। দেয়ালে বিভিন্ন ধরনের পেইন্টিং, নিজেদের প্রিয় মুহূর্তের বাধাই করা ছবি, ওয়াল হ্যাঙ্গিং ইত্যাদি দিয়ে আপনার সাধারণ ঘরটিকেও দিতে পারেন নান্দনিকতার ছোঁয়া। তো অল্প খরচে হচ্ছে আমি আমার এই রুমের মেকওভারটা করেছি আর diy জিনিস দিয়ে হচ্ছে ওয়ালটা সাজিয়েছি। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে।
তো ঘরটা গোছানো শেষ, এখন চলে এসেছি রান্নায়। এখানে হচ্ছে আমি ডিম রান্না করছি, ডাল আর হচ্ছে আলু দিয়ে। খুব সহজ একটা রান্না, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই ডালের ডিমের এই রেসিপিটা। তাই তো আমি কিন্তু খুব কম সময়ে এই রান্নাটা করে নিয়েছি, যেহেতু গরম আর ঘরের টুকটাক কাজ করছি একা হাতে, তো সহজে যে রান্নাটা করা যায় আমি সেই রান্নাটাই করে নিলাম। এখানে হচ্ছে ডিম ডালটা রান্না করে নিয়েছি, তো এটা হয়ে গিয়েছে। আমি সবশেষে হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, আমার রান্নাটা ডান। এখন হচ্ছে একটা ভর্তা করব। তো ভর্তা করার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিলাম সামান্য একটু তেল, তারপরে রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ। তো সবগুলা দিয়ে কি হবে বলেন তো, ধনিয়া পাতার ভর্তা হবে। তো এই তো সব কিছু আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে সবগুলো একটু সিদ্ধ করে নিব, তারপর হচ্ছে ব্লেন্ড করে ভর্তা বানিয়ে নিব। এই আর কি, পাটায় বেটে ভর্তা বানালে অনেক বেশি মজা লাগে, বাট আমার কাছে পাটা নেই। তো যাই হোক, রান্না বান্না শেষ। এখন হচ্ছে আমার বেডরুমটা গোছানোর পালা। এখানে ফ্যানটা অনেক বেশি ময়লা ছিল, ফ্যানটা মুছে নিলাম অফ ক্যামেরাতে। এখন হচ্ছে বেডশিটটা চেঞ্জ করে দিব। আমার যে সেকেন্ড রুম ছিল, তো সেই রুমটা কিন্তু আমি খুব সুন্দর করে মেকওভার করে নিয়েছি। এখন হচ্ছে এই তো আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি, বেডশিটটা চেঞ্জ করে দিলাম, নতুন একটা বেডশিট দিয়ে দিলাম। বিয়ের পর হচ্ছে ঘর সাজানোর প্রতি যে আগ্রহটা, সেটা কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। আমার কাছে ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে। আমি মনে করি প্রতিটা নারী হচ্ছে ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করে। আর ঘর সাজানোর জন্য যে দামি দামি ফার্নিচার, দামি দামি কিছু লাগবে, ব্যাপারটা আসলে এরকম না। আপনার ঘরে যা আছে সেগুলো যদি আপনি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার ঘরটাও কিন্তু অসাধারণ লাগবে। আর আপনি যদি diy করতে পছন্দ করেন, তাহলে দেখবেন যে ঘরে পড়ে থাকা জিনিস দিয়েই হচ্ছে আপনি দারুণ কিছু বানাতে পারবেন, আর সেগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তা যাই হোক, বেডরুম গোছানো শেষ, ঘরের সমস্ত কাজ শেষ। এখন আপনাদের সাথে শেয়ার করব যে আমি ঈদের জন্য সস্তায় অনেকগুলো শপিং করেছি। তো গত ঈদেও হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি সস্তা পেয়ে কিন্তু বস্তা ভরে শপিং করেছি। তো এবারও হচ্ছে আমি সস্তা পেয়ে অনেকগুলা শপিং করেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে হচ্ছে আমি এই গজ কাপড়টা নিয়েছি। এটা দিয়ে কি হবে আমি জানি না, বাট আমার কাছে ভালো লেগেছিল তাই নিয়েছি। এটা দিয়ে গাউন বানানো যাবে, ড্রেস বানানো যাবে। তো এই কাপড়টার কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল, মানে বেবি পিঙ্ক অথবা হাওয়াই মিঠাই কালারের মতো আর কি। আর এই তো কালারফুল এই কাপড়টা আমি নিয়েছি, আমার কাছে এই কাপড়টা অনেক বেশি ভালো লেগেছিল। কালারফুল, তার উপরে হচ্ছে স্টোন করা রয়েছে। এটা কিন্তু সফট একটা জর্জেটের কাপড়। তো এটা দিয়ে কি হবে আমি জানি না, আমার কাছে ভালো লেগেছে, আমি নিয়ে এসেছি। তো রোজার ঈদের সময় আমি আপনাদের সাথে এই শপিংয়ের ভিডিওটা শেয়ার করেছিলাম। তো অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্টস করেছে যে আপনি কোন দোকান থেকে হচ্ছে নিয়েছেন। তো আমাদের বাসার পাশেই হচ্ছে এই দোকানটা, তো সেখান থেকেই আমি নিয়েছি।
এখানে দেখেন এই কাপড়টা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কালারটা এত আইসুদিং, এত সুন্দর, এত সফট ম্যাটেরিয়ালে দেখতে পাচ্ছেন। এই গজ কাপড়টা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। তো এই কালারটা আমার কখনো পরা হয় নাই, মানে লেমন কালার বলবো নাকি। তো এই কালারটা ফার্স্ট টাইম আমি নিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এখানে হচ্ছে একটা সুতির গজ কাপড় নিয়েছি। আর এই কাপড়গুলোর বহর কিন্তু অনেক বেশি। এই কাপড়ের কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। তো নিচের যে ফ্লাওয়ারের কাজটা, মানে ফ্লাওয়ারটা অনেক বেশি ভালো লাগছে দেখতে, তো তার জন্যই নেওয়া। তো এই তো এই কাপড়টাও নিয়ে নিয়েছি। তো আরও কিছু কাপড় আছে, এই তো এটাও নিয়েছি। এটা সিল্কের একটা কাপড়, এটা কালারফুল, দেখতে ভালো লেগেছিল, নিয়ে এসেছি। জানি না পরবর্তীতে দেখা যাবে কি বানাই। আমার মাথায় যেটা আসে আমি তখনই সেটা করে ফেলি। আসলে কাপড় ঘরে থাকলে দেখা যায় বিভিন্ন আইডিয়া মাথায় আসে যে এটা দিয়ে এটা করি, এটা দিয়ে এটা বানাই। তো যাই হোক, তার জন্যই নিয়েছি। দেখা যাক পরবর্তীতে কি বানাই, সেটা আপনাদের সাথে ইনশাল্লাহ পরবর্তীতে শেয়ার করব। আর এখানে সর্বশেষ আরও একটা কাপড় নিয়েছি, এটা হচ্ছে একটা নেটের কাপড়। এই কাপড়টা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর এটা হোয়াইট কালার হলে আরও বেশি ভালো লাগতো। তো এটা কিন্তু আমি অলরেডি আমার সাইড টেবিলে দিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, খেয়াল করলে দেখতে পাবেন। তো এই কাপড়টা কেটে আমি ওইখানে যে আমার বেডরুমটার মেকওভার করেছি সেখানে কিন্তু আমি দিয়েছি সাইড টেবিলের উপরে। আর এটা হচ্ছে তারপরটা আমি কি করব, এখানে আরও অনেক কাপড় রয়েছে, তো সেটা দিয়ে কি করব সেটা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এই কাপড়গুলা হচ্ছে আমি আমার ডিজাইনারকে দিয়ে দিব, উনি হচ্ছে আমাকে খুব সুন্দর করে ড্রেস বানিয়ে দিবে। আর আমার ডিজাইনার হচ্ছে আমার বোন। তো আমরা দুই বোন মিলে হচ্ছে এই গজ কাপড় দিয়ে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করে ড্রেস বানাবো। তো যাই হোক, আমি এগুলা দিয়ে কি ড্রেস বানাই সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এই ছিল আমার সস্তায় শপিং। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই সবগুলা গজ কাপড় কিন্তু আমি তিন রিয়েল দিয়ে নিয়েছি, মানে বাংলাদেশি প্রায় নয়শো টাকা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।